Vulini ma duretheke Tumay dekhechi, বহুদিনের পরে তোমার কাছে এসেছি। আজকে নেচে গে মন ভোলাবো যে তোমার। ভুলিনি মা, ভুলিনি মা দূরে থেকে তোমায় ডেকেছি।
হ্যালো গাইস, আমি জাফর, তোমরা দেখছো JS Prank। আজকে আমরা এসেছি রামজীবনপুর পৌষ সংক্রান্তি উপলক্ষে যে মেলাটা আছে তোমাদেরকে ড্রোনের মাধ্যমে দেখাবো। যেখানে মেলাটা হচ্ছে সেখান থেকে আমরা অনেকটাই দূরে আছি, তো এখান থেকে আমরা ড্রোনটা নিয়ে যাব আর দেখাবো মেলার মধ্যে কতগুলো দোকান বসেছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম ভিডিও পেতে। ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা জানাবে কমেন্ট বক্সে। তোমাদের এক লাইক আর কমেন্ট আমাদের ভিডিও বানানোর মোটিভেট বাড়ে, তো তাই জন্যই বলছি তোমরা একটা লাইক আর কমেন্ট অবশ্যই করবে। ফাইনালি আমরা মেলাতলায় এসে গেছি, তো এখানে আমরা তোমাদেরকে দেখাবো কত লোকের ভিড়, তো তোমরা দেখতে থাকো। হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রচণ্ড ভিড়, পা ফেলার জায়গা নেই। তো এখন এতটা ভিড়, এক ডবল ভিড় হবে একটু সন্ধ্যের দিক করে। তো সন্ধ্যের দিক করে আমরা থাকবো, দেখাবো তোমাদেরকে কীরকম ভিড় হয়। তো তোমরা দেখতে থাকো, দেখো অনেক দোকান বসেছে। তো আমরা এত ভিড়ের মধ্যে ভালোভাবে ভিডিওটা করতে পারছি না, তো আমরা সেই হিসাবে ড্রোনটা এখান থেকে ভালো করে উড়াবো, ভালো করে উড়িয়ে তোমাদেরকে দেখাবো কত লোক হয়েছে এখানে।
मेला दिलों का आता है एक बार, आके चला जाता है। मेला दिलों का आता है एक बार, आके चला जाता है। मेला दिलों का आता है एक बार, आके चला जाता है। आते हैं मुसाफिर, जाते हैं मुसाफिर, जाना ही है सबको, क्यों आते हैं मुसाफिर। मेला दिलों का आता है एक बार, आके चला जाता है। हंस ले गाले ये दिन न मिलेंगे कल, थोड़ी खुशियाँ है थोड़े से ये पल। हंस ले गाले ये दिन न मिलेंगे कल, थोड़ी खुशियाँ है थोड़े से ये पल। एक बार चली गई जो ये बहारें लौट के न आएंगी गुजरी बहारें, मेला बहारों का, मेला बहारों का आता है एक बार, आके चला जाता है। आती है बहारें जाती है बहारें, जाना ही है उनको क्यों आती है बहारें।